কিন্তু সেমিফাইনালে প্রথম রাউন্ডে খেলা মনিরুল রয়েছে, এটা কোলাহেরা টিম, এটা সেমিফাইনাল প্রথম রাউন্ডে খেলা, এটা সেমিফাইনালের প্রথম রাউন্ড কিন্তু এটা প্রথম খেলা শুরু হলো কিন্তু মনিরুল পায় বল, ওখান থেকে কিন্তু মনিরুলের লং শট, এবার সরাসরি বাইরে বল, গোলকিপারে কিন্তু লং শট পাস করলো ছোটো করে, সরি, ওখান থেকে কিন্তু লং শট ভালো পাস করলো, বাইরে, ওখান থেকে লং শট হেড অন, ভুল পাস করলো কিন্তু ওখান থেকে। ওখান থেকে কিন্তু ভালো পাস করলো কিন্তু, ও বলটা ধরলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, ধরতে পারলো না। কোলাহেরা টিমের পায়ে বল, ওখান থেকে লং শট, ওখানে কিন্তু সুরজিৎ ছোট একটি পাস, ওখান থেকে লং শট, মনুরি পায়ে বল, মনুরি কিন্তু ওখান থেকে ভুল পাস করলো কিন্তু, ছোট পাস, ভুল পাস, সুযোগ রয়েছে কিন্তু ওখান থেকে কিন্তু লং শট করলো কিন্তু গোলের উদ্দেশ্যে, বল বাইরে, বল নিয়ে কিন্তু ছোট ছোট করে আগিয়ে আসছে, ওখান থেকে ছোট একটি পাস, ভালো পাস করলো, ওখান থেকে কিন্তু পাস করতে পারলো না, কিন্তু ভুল পাস করলো।
ওখান থেকে মনিরুলের গোলের উদ্দেশ্যে বল বাড়িয়ে দিল, হেড করে কিন্তু সরাসরি গোলকিপারের হাতে বল, গোলকিপারের লং শট, ওখান থেকে সোজাসুজি লং শট কিন্তু গোলের উদ্দেশ্যে বল বাইরে। মনিরুলের উদ্দেশ্যে কিন্তু পাস করলো, মনিরুল কিন্তু বল কাটিয়ে কিন্তু পাস করলো সুরজিতের উদ্দেশ্যে, সুরজিৎ পায়ে কিন্তু বল, সুরজিৎ থেকে কিন্তু মনিরুল, মনিরুল কিন্তু বল পায়নি, কাটিয়ে নিয়েছে, কিন্তু পাল্টা আক্রমণ রয়েছে। ওখান থেকে কিন্তু সরাসরি গোলের উদ্দেশ্যে বল বাইরে, ওখান থেকে কিন্তু হেড করে কিন্তু বল ডিফেন্স করে দিল, ব্যাক পাস, পাল্টা আক্রমণ রয়েছে কিন্তু গোলকিপার কিন্তু ছোট একটি পাস করলো, ওখানে কিন্তু ভালো পাস করলো, ওখান থেকে কিন্তু লং শট, বল বাইরে, ভালো কিন্তু বল ডিফেন্স করে দিল, ক্লিয়ার করলো সুরজিতের কাছে কিন্তু সুরজিৎ কিন্তু ভালো হেড করলো, কিন্তু ওখান থেকে হেড করে কিন্তু ভালো পাস করেছিল। দুটো টিম কিন্তু সব বাঙালি টিম, কোনো বিদেশি প্লেয়ার নেই। কিন্তু লং শট কিন্তু পাস করলো, 0-0 গোল অবস্থা কিন্তু খেলা চলছে, সুযোগ রয়েছে কিন্তু গোলের। ও ভালো সেভ করে নিল কিন্তু,
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
গোল হয়েছে কি ঠিক বুঝতে পারলো না, তা সেটা পরিচালনা করছে, গোল দেবে কি না ওটা রেফারির সিদ্ধান্ত।
ভেতরে ডাকছে, বল আসছে, গোল হয়ে গেছে বল ওটা। আরে বলটা নেটে লেগেছে তো,
পাবলিক বলছে গোল হয়ে গিয়েছে, দেখা যাক গোল দেয় কি না।
বাইরে দর্শক সিদ্ধান্ত নেবেন এবং তাকে আপনারা মান্যতা দেবেন। মাঠটা খালি করে দিন আগে, মাঠটাকে আগে খালি করে দিন।
গোলটা হয়েছে কি না সেটা নিয়ে সিদ্ধান্ত চলছে এখনো,
মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা দেশ আমাদের। মসজিদে পবিত্র আসরের আজান ধ্বনির মধ্যে আমরা আপনাদের জানাতে পারিনি, আমাদের কি অভিপ্রায় আপনাদের জানিয়ে দিলাম।
সম্ভাবনা গোল দেয়নি।
গোল হয়ে গেছে। ওরা ঠ্যাং
সিদ্ধান্ত যা হবে আমরা জানিয়ে দেবো।
ও গোল,
এই মাঠের ভিতরে ঢোকা যাবে না, মাঠের ভিতরে যাওয়া যাবে না।
ভালো গোল করলো কিন্তু ওখান থেকে কিন্তু।
আচ্ছা, আমাদের সদস্যরা কি করছে? আচ্ছা, গোল হয়ে গেছে, সেজন্যই শোরগোল।
হ্যাঁ,
আর গোল হওয়ার মানে
কলাহারা টিম কিন্তু একটা গোল খেয়ে রয়েছে।
ঝড়খালি লোকনাথ সেবা সংঘ এগিয়ে গেল।
হলদে যাচ্ছে কিন্তু একটি গোলে কিন্তু আগে গেল।
৮ নম্বর গরান বোস যুব ওয়েলফেয়ার সোসাইটি এগিয়ে গেল, 0-1 গোলে পিছিয়ে রয়েছে ওদেরই প্রতিপক্ষ ৮ নম্বর গরান বোস যুব ওয়েলফেয়ার সোসাইটি পিছিয়ে আছে 0-1 গোলে কলা হাজরা সুইমিং সেন্টার।
8 নম্বর গরান বোস হলদে যাচ্ছে, ওখান থেকে কিন্তু আবার কিন্তু লং শট নিয়েছিল কিন্তু গোলের উদ্দেশ্যে, কিন্তু বল বারের ওপর থেকে চলে গেল বাইরে। মনিরুল কিন্তু বল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, ওখান থেকে কিন্তু লং শট গোল বক্সের ভিতরে রাখতে পারলো না, বল বাইরে চলে গেল।
চারিদিকে আমাদের সদস্য সামলে রাখো জোছনা, চাঁদকে লক্ষ্য রাখো।
8 নম্বর গোরান বোস কিন্তু এক গোলে কিন্তু আগে গেল। ওখান থেকে কিন্তু লং শট কিন্তু গোলের উদ্দেশ্যে বাইরে।
মানে প্লেয়ার সবাই সেন্টার আসেনি, বল চালু করতেছে, তো রেফারি সব ভুলে যাবে, রেফারি করছে।
সুরজিৎ কিন্তু ওখানে কিন্তু গোলের সুযোগ ছিল, কিন্তু করতে পারলো না। ও আবার সুযোগ রয়েছে, ও বল বাইরে, বল বাইরে না সরি। ওখান থেকে কিন্তু লং শট, বল ভালো পাস করলো কিন্তু ওখান থেকে পরে সরাসরি লং শট। মনিরুল রয়েছে কিন্তু মনিরুল গায়ে লেগে কিন্তু বল বাইরে। আবার কিন্তু সুযোগ রয়েছে কিন্তু গোলরক্ষকের হাতে বল, ওখান থেকে লং শট, কিন্তু বল কিন্তু সুন্দর কাটিয়ে উঠলো। দেখা যাক গোলের সম্ভাবনা রয়েছে কিন্তু বল ও ডিফেন্স করে দিলে কিন্তু বল ওখান থেকে। আবার কিন্তু বল কিন্তু ব্যাক পাস করলে কিন্তু মনিরুলের কাছে, মনিরুল থেকে ওখান থেকে লং লং পাস গোলকিপার কিন্তু সেভ করলো। পাল্টা আক্রমণ রয়েছে ওখান থেকে কিন্তু বল ভুল পাস করলো। সুরজিৎ কিন্তু বল নিয়ে কিন্তু আগে যাচ্ছে কিন্তু গোলের উদ্দেশ্যে, বল কিন্তু কাটিয়ে ঠিক লাইনে আনতে পারলো না, ওখান থেকে বল ডিফেন্স করে নিয়ে চলে এলো বিপরীত টিম। আবার কিন্তু মনিরুল পায়ে বল, ওখান থেকে ভালো একটি সুন্দর পাস করলো কিন্তু গোলকিপার কিন্তু সেভ করে নিল।
অ্যাডেড টাইম
ওখান থেকে কিন্তু লং শট, আবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু বল কিন্তু বারের ওপর থেকে কিন্তু চলে গেল, কিন্তু হাতে লেগে কিন্তু বারের ওপর থেকে কিন্তু বলটা পার করে দিল গোলকিপার।
তৃতীয় সেমি দুটো অনুষ্ঠিত হবে মোড়াখালী ঝড়খালি ওদের খালি, আর আমাদের মনটা পূর্ণ আর
কর্নার থেকে শট, দেখা যাক গোল দিতে পারে কিনা।
দুটো দল তৈরি থাকবেন, মাঠের ধারে এসে থাকবেন।
কর্নার থেকে শট নিল কিন্তু বল ক্লিয়ার করলো, আবার কিন্তু বল কিন্তু গোলের উদ্দেশ্যে বাড়িয়েছিল, ওখান থেকে কিন্তু বল ক্লিয়ার করে তুললো কিন্তু গোলের পাল্টা আক্রমণ রয়েছে কিন্তু
খালি গায়ে বাচ্চাটা কার? এমন ছেলে উলঙ্গ শরীরে একটুও যেমন এই খোলা, মা জানে না ছেলে কার, ও মায়ের ছেলে।
মনিরুল কিন্তু ভুল পাস করলো, তো ফাউল শট, ফাউল শট কিন্তু সরাসরি কিন্তু গোল বক্সের ভিতরে কিন্তু বলটা রেখেছিল, গোলকিপার সেভ করলো।
ওখান থেকে ছোট একটি পাস, বল বাইরে, এটা কিন্তু লং শট, বল কিন্তু শট করার পর কিন্তু হাফ টাইম হলো। 0-1 গোলে কিন্তু আগে গেল কিন্তু ভরতগড় 8 নম্বর।
প্রথম পর্ব শেষ হলো, পর্বটাকে শেষ হলে আমরা হাফ টাইম বলি আর আসলে হলো বিরতি, অর্ধ টাইম মাঠের ভিতরে এত ঢোকার।
হলদে জার্সি কিন্তু 1 গোলে কিন্তু আগে আছে।